আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, stylish stylish sweep shirt, hoodie, high neck এগুলো সব আছে। অন সাইড ব্রাশ করা থাকবে, ঠিক আছে? ব্যবসা করতে হবে, টাকা লাগে না, ঠিক আছে? মন মানসিকতা থাকে। যারা চার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছে ওদের এখন লাখ লাখ টাকার বিজনেস আছে। ব্যবসাটা কিন্তু এটা গরমের চেয়ে ডাবল কি ডাবল লাভ। এখন এমন একটা ব্যবসার সময় একজন লোক নতুন কিচ্ছু বোঝে না, ও পাঁচ সাত হাজার টাকা নিয়ে আসুক, আমি যেভাবে বলি ওইভাবে চলুক, শীত চলে যাবে, ঈদের ব্যবসাটা করবো, দেখবো যে ওর কাছে দুই চার পাঁচ লাখ টাকা থাকবে ইনশাল্লাহ।
জি,
জ্যাকমা একটা কথা বলছে যে যে পর্যন্ত আপনি ঘুমিয়ে টাকা ইনকাম করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি বড় লোক হতে পারবেন না।
আসসালামু আলাইকুম সবুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শীতের পোশাক নাকি শুরু মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে?
জি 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 ভাই, আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, stylish stylish sweep shirt, hoodie, high neck এগুলো সব আছে ভাই, এভরিথিং, ফুল হাতা টি শার্ট।
এগুলো হচ্ছে সব শীতের কালেকশন।
জি জি ভাই এগুলো সব।
এই যে দেখা দেখা যাচ্ছে সুন্দর সুন্দর সুইট শার্টের কালেকশন, এই পাশে আছে আপনার ফুল স্লিভের কালেকশন আছে, হুডির কালেকশন আছে, মানে শীতের সকল ধরনের পোশাক আপনার কাছে আসলে পেয়ে যাবে পাইকারি।
জি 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 ভাইয়া।
অর্থাৎ মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে শীতের কালেকশন। দর্শক দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য স্যাম্পল রাখা আছে, দেখেন কত পরিমাণে স্যাম্পল কালেকশন রাখা আছে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য।
ভাই এগুলো সবই স্যাম্পল, স্যাম্পল রাখা আছে। জি জি জি
দর্শক না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি যদি ব্যবসা নাও করেন, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা ব্যবসা করার মন মানসিকতা থাকে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভাই আমরা শুরুতে কোন কালেকশন দেখবো?
ভাই শুরুতে সুইপ শার্ট গুলা দেখাচ্ছি।
সুইট শার্টের কালেকশন।
জি জি জি
এগুলো হচ্ছে সব সুইট শার্টের। ভাই এই কাপড়টা কি কাপড় ভাই?
ভাই এটা হইতেছে অন সাইড ব্রাশ করা থাকবে, ঠিক আছে?
ওয়ান সাইড ব্রাশ,
জি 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 এই কাপড়টা একবার অন সাইড ব্রাশ থাকবে। আর দেখেন সেলাই কোয়ালিটি গুলা দেখেন, আর স্টাইলিশ গুলা দেখেন।
একদম stylish, one side brush stylish sweat শার্টের কালেকশন।
জি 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 হ্যাঁ বাড়ির সাথে এটা জিএসএম তিনশো প্লাস, তিনশো পঞ্চাশ এরকম।
এগুলো তো ভারী শীতেও পড়তে পারবে। তিনশো প্লাস দিয়েছে।
জি
আচ্ছা, এর কালার হবে বিভিন্ন
জি এটার কালার হবে বিয়ে পেন, প্রত্যেকটা ডিজাইনেরই চার পাঁচটা করে কালার।
বিভিন্ন ধরনের কালার হবে। আচ্ছা, প্রতিটা ডিজাইনে চার পাঁচটা, মানে স্টাইলিশ যদি আপনি
জি আর এই মাল এই মালগুলা ভাই শুধু আমাদের কাছে আছে। আর জানেন তো ভাই সবার আগে আমরা এই ডিজাইন তৈরি করে থাকি, তারপরে মার্কেটে ছাড়ি। এই দেখেন, হুম সামনে ছোট্ট একটা ই থাকবে।
সবার আগে নতুন ডিজাইন নতুন স্টাইল কিন্তু পেয়ে যাবেন ভিআইপি ফ্যাশনে। ভাই আমাদের লোকেশনটা বলে দিবেন আপনাদের।
এটা হচ্ছে ভাই ঢাকা মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেটের তিন তলায় বি বিশ নাম্বার দোকান, ভিআইপি ফ্যাশন।
ভিআইপি ফ্যাশন,
জি কারো চিনতে একটু প্রবলেম হলে মিরপুর একে এসে আমার একটু নক দিলে হবে।
ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি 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 নাম্বারে যোগাযোগ করলাম।
ভাই অনেকে নতুন ব্যবসা করতে চাচ্ছে, পুঁজি কম, তারা কি ব্যবসা করতে পারবে?
ভাই আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলি যে ব্যবসা করতে হবে, টাকা লাগে না, ঠিক আছে? মন মানসিকতা থাকতে হয়, সৎ থাকতে হয়। ভাই চার পাঁচ হাজার, আমি তো বললাম যে ওই যে দেখছেন যে আগের ভিডিও গুলা দেখে যারা চার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছে ওদের এখন লাখ লাখ টাকার বিজনেস আছে। এ দুই মাস আগের ভিডিও দেখে যারা শুরু করছে ওদের এখন মোটামুটি ভালো একটা এই পাঁচ সাত হাজার টাকা শুরু করছিল, এখন শীতের প্রোডাক্ট নিতেছে, ভালো ভালো চলতেছে।
ভালো অ্যামাউন্টে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, ওদের ওরাও বিজনেস দাঁড় হয়ে গেছে।
মানে গরমের সিজনে যারা পাঁচ ছয় হাজার টাকার প্রোডাক্ট নিয়ে শুরু করছিল তারা এখন ভালো অ্যামাউন্টে শীতের পোশাক নিতেছে।
হ্যাঁ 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 আর ভাই শীতের ব্যবসাটা কিন্তু এটা গরমের চেয়ে ডাবল কি ডাবল লাভ হয়, ঠিক আছে ভাই, অনেক লাভ।
তাহলে চিন্তা করেন ভাই ব্যবসাটা কত ইজি, ডাবল লাভ।
এটা আপনি পাঁচ সাত হাজার, এখন এমন একটা ব্যবসার সময় একজন লোক নতুন কিচ্ছু বোঝে না, ও পাঁচ সাত হাজার টাকা নিয়ে আসুক, আমি যেভাবে বলি ওইভাবে চলুক, শীত চলে যাবে, ঈদের ব্যবসাটা করবো, দেখবো যে ওর কাছে দুই চার পাঁচ লাখ টাকা থাকবে ইনশাল্লাহ।
জি, দুই চার পাঁচ লাখ টাকা থাকবে।
জি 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 ভাই,
দেখেন কেমন একটা লাভের ব্যবসা। আর ভাই আমি তো ব্যবসা বুঝি না, আমি কিভাবে ব্যবসা করব?
ভাই কিচ্ছু বোঝা লাগবে না, আমরা এভরিথিং সব বলে দেবো, ভিডিওতে সবকিছু বলা যায় না ভাই। একটা এই জ্যাকমা, হ্যাঁ হ্যাঁ জ্যাকমা একটা কথা বলছে যে যে পর্যন্ত আপনি ঘুমিয়ে টাকা ইনকাম করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি বড়লোক হতে পারবেন না।
উদ্যোক্তা তৈরি হইতে।
এই ঘুমিয়ে টাকাটা কিভাবে ইনকাম করে এটাও আমরা বলে দেবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, এইটাও বলে দিবেন।
হ্যাঁ
এই দেখেন আমরা কথা বলতেছি আর কিন্তু একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি সুইট শার্টে। দেখেন কত সুন্দর সুন্দর সুইট শার্টের কালেকশন, একশো প্লাস।
হ্যাঁ দেখেন এগুলো ভাই, এগুলো একশো প্লাস ডিজাইন আছে, একশো প্লাস। জি জি,
ভাই এগুলো কি প্রিন্টের মধ্যে হবে?
এগুলা এগুলো হইতেছে আপনার ই থাকবে, অ্যাম্বস থাকবে, আবার হাইডেন্সি থাকবে।
আফসান প্রিন্ট থাকবে, হাইডেন্সি প্রিন্ট থাকবে, মানে বিভিন্ন প্রিন্ট থাকবে, কোনোটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
হ্যাঁ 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 জি হ্যাঁ, কালার প্রিন্ট এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এগুলা চোখে ধরার মতো মাল ভাই, এগুলা শীত মানে তো স্টাইলিশ, স্টাইলিশ প্রোডাক্ট ছাড়া শীত কিন্তু জমে না, ঠিক আছে?
শীত জমে না। ভাই অনেকেই আছে যে অনলাইনে ব্যবসা করতে চায়।
দেখেন এক একটা মাল ভাই, অনলাইনে তো আমরা আসলে তো জানেন যে আমরা নতুনদের নিয়ে কাজ করি, ঠিক আছে ভাই?
আচ্ছা,
একটা প্রশ্ন যে আপনি বাঁচবেন কয়দিন, এটা কেউ বলতে পারবে ভাই? আসলে প্রত্যেকটা মানুষের এমন কিছু করা উচিত যে যেন মরার পরে বলে যে না, ওনার উসিলায় সবকিছুর মালিক তো আল্লাহ, যে ওনার উসিলায় আমি ভালো কিছু করছি, ঠিক আছে ভাই?
কেউ বলতে পারবে না, ভালো একটা কিছু করছি
এই দেশ যদি আহ বদলাতে হয় তাহলে তরুণ তরুণীদের উদ্যোক্তা হতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
আমার কথা হলো যে আমি যে যাই বলুক যাই যাই বলুক আমার কোনো সমস্যা নাই ভাই, আমি উদ্যোক্তা তৈরি করবোই করবো, আমার দ্বারাই না হোক, এমন একজন আমার দেখা যায় যে আমার হাত ধরে ব্যবসা শিখবে, ওর দ্বারা দুই চার পাঁচশো পাঁচ লাখ কর্মসংস্থান হয়ে যেতে পারে ভাই, এটা পসিবল, সম্ভব।
আচ্ছা, পসিবল।
জি ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর স্টাইলিশ সুইট শার্টের কালেকশন। এগুলো হচ্ছে আপনি নিয়ে কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন। এগুলো বিভিন্ন কালারের মধ্যে হবে।
জি ভাই, বিভিন্ন,
আর দেখেন একটা থেকে একটা কিন্তু প্রিন্ট আলাদা আলাদা,
জি জি জি, এক একটা এক এক রকম কালার প্রিন্ট, এগুলো প্রত্যেকটা ডিজাইনের চার পাঁচটা করে কালার থাকে, ঠিক আছে?
প্রতিটা ডিজাইনের আপনি চার থেকে পাঁচটা কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভিডিওতে তো সবগুলা দেখানো সম্ভব না ভাই, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
অনেক বড় হয়ে যাবে। শুধুমাত্র দেখা গেছে আপনার সুইট শার্ট নিয়েই দেখা গেছে দুইটা ভিডিও হয়ে যাবে
আর আমাদের প্রোডাক্ট যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা পৌঁছায় থাকি। এখন যারা আমাদের প্রোডাক্ট নিয়ে দেখা যাবে যে আসতে পারবে না, ঠিক আছে, ওইখানে থেকে বলবে যে দোকানে পৌঁছা দাও, আমরা পৌঁছা দিতে পারবো, সমস্যা নেই।
দোকানে পৌঁছে দেওয়ার।
হ্যাঁ, একবার দোকানে যদি বলে।
মানে আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনার কাছে কিন্তু আপনার দোকানের ঠিকানা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট আপনার হাতে পৌঁছাই যাবে। এর থেকে আপনি ভাই ব্যবসার সুবিধা কি চান?
আমাদের উদ্দেশ্যে আর একটা কথা, যারা বেকার বসে আছেন বা পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন, ভাই আপনি শুরু করেন, ঠিক আছে, শুরু করেন, আশা করি ভালো কিছু হবে। আমার সাথে দেখা করেন যে কিভাবে কি করব ভাই, আমার তো পুঁজি ওইরকম নাই, আমার পাঁচ সাত হাজার টাকা পুঁজি আছে, ওই পাঁচ সাত হাজার টাকা দিয়ে কিভাবে পাঁচ সাত লাখ টাকা বানা লাগে, ইনশাল্লাহ আমি এসে পথ দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই?
আপনার শুধু ইচ্ছা থাকতে হবে, পুঁজির প্রয়োজন নাই।
হ্যাঁ, ইচ্ছাটা থাকতে হবে। হ্যাঁ, পুঁজির প্রয়োজন নাই, শুধু ইচ্ছাটা থাকতে হবে। আর আমরা যেভাবে বলি ওইভাবে একটু চললে হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই প্রোডাক্ট তো অসংখ্য দেখলাম, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই
ভাই আসলে তো আপনিও জানেন যে আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অনেকে হোলসেল করে, এই মার্কেটেও করে, আবার বঙ্গ মার্কেট, আপনার ওই নিউ মার্কেট, এরা হ্যাঁ বড় বড় মার্কেটে ওরা নিয়ে হোলসেল করে, বা ডিস্ট্রিক্ট পার্টিগুলো নিয়ে ওরা পাইকারি বিক্রি করে।
বড় বড় মার্কেটগুলোতে? আচ্ছা,
সেক্ষেত্রে আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক, কিন্তু এতটুকু বলতে পারি যে মার্কেটে যাচাই বাছাই করে আসবে, সবার সাথে দুই চার দশ বিশ টাকা কম পাবে। এমনও প্রোডাক্ট আছে যে সবার চেয়ে এই দুই চার দোকান কম বেশি হবে, দেখবেন যে পঞ্চাশ টাকা কম বেশি হয়ে গেছে, ঠিক আছে? আমার নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, আমি সব সময় সব প্রোডাক্টই কম দিয়ে থাকি, ঠিক আছে?
একদম কম দামে, কম দামে ভালো মানের প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ আমি কম দামে ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকি। আর আমার একটাই টার্গেট, মানুষ বিশ টাকা লাভ করে পাঁচশো পিস বিক্রি করবো, আমি দশ টাকা লাভ করে পাঁচ হাজার পিস বিক্রি করবো, ঠিক আছে ভাই? আমি লাভ কম করবো, সেল বেশি করবো আমার।
এইটাই এইটাই হচ্ছে পাইকারি ব্যবসার মূল মূল আপনার বৈশিষ্ট্য।
জি জি জি, সেই কারণে আমার রিপিট কাস্টমার বেশি, এত কাস্টমার ভাই।
ভাই কালেকশনের তো একদম শেষ নাই, অসংখ্য অসংখ্য কালেকশন,
হ্যাঁ ভাই, হুডি আর কত দেখাবো, এ দেখেন ভাই, এগুলা সবই হুডি, এই যে হ্যাঙ্গারে যা দেওয়া আছে এগুলা, এ দেখেন স্টাইলিশ, নতুন নতুন স্টাইল, হ্যাঁ এগুলা সবই শীতের প্রোডাক্ট।
স্টাইলিশ হুডি,
তারপরে হ্যাঁ এই পাশে আসেন, দেখেন আসলে ওইখানে আর স্যাম্পল রাখার জায়গা নাই তো, এই যে এগুলা হুডি ভাই, এগুলা সবই হুডি ভাই।
এগুলো সব হচ্ছে শীতের প্রোডাক্ট। এগুলো হুডি কালেকশন, বিভিন্ন ধরনের হুডি আছে।
হুডি কত ধরনের হুডি লাগবে, কি মাল লাগবে শীতের, সব কিছু দেখেন ভাই, অভাব নেই।
আপনার আপনার কন্ট্রাস্টের ভিতর চান, প্রিন্টের মধ্যে চান, এমব্রয়ডারির মধ্যে চান, সকল ধরনের কিন্তু কালেকশন দেওয়া আছে।
হ্যাঁ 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 সব দেওয়া আছে ভাই, সব আইটেম। জি জি
তো দর্শক, বেকার না বসে থেকে আপনি চাইলে কিন্তু অল্প পুঁজিতেই এই ব্যবসাটা শুরু করতে পারেন। দেখেন এখান থেকে আপনি কিন্তু সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্টটা নিতেছেন। সবুজ ভাই, যদি দুই চার পাঁচশো পিস যদি পাইকারি নিতে চায় দিতে পারবেন?
ভাই, দুই চার পাঁচশো পিস না, যদি বলে যে পাঁচ হাজার পিস তাও দিতে পারবো। আমাদের গোডাউনে হাজার হাজার পিস আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হাজার হাজার পিস
হ্যাঁ ইনশাল্লাহ আমরা দিতে পারবো যত পিস লাগে। যদি বলে কেউ বলে যে না ভাই আমার পাঁচ হাজার পিস লাগবে, তাও দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই, সবসময় অ্যাভেলেবেল থাকে ভাই।
সবসময় অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশে নিতে পারবো।
আচ্ছা, যদি কেউ সরাসরি চলে আসতে হয় কোথায় আসতে হবে?
এটা ঢাকা মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেটের তিনতলায় বি বিশ নাম্বার দোকান, ভি আই পি ফ্যাশন। কারো চিনতে যদি প্রবলেম হয় মিরপুর এক এসে আমার একটু নক দিলে হবে।
ভিডিওর উপর নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, ওই যোগাযোগ ওই নাম্বারে।
এছাড়া যদি কেউ আসতে না পারে তাহলে ভিডিওর উপর নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।